গতকাল রাতে আপনাকে ওই যে ফাউল শিল্পী নাকি বাউল শিল্পী আবুল সরকার, এই আবুল সরকারের ভিডিওটা আসলে দেখলাম। যেহেতু এই ভিডিওটা লয়ে সারা বিশ্বের মুসলমানরা খেপছে, তো চিন্তা করলাম যে আসলে ভিডিওটা দেখি যে আসলেই এই ফাউল শিল্পীটা কি বলছে। ভাই, বিশ্বাস করবেন, ভিডিওটা দেখার পরে আমার মনে হয়েছে যে আত্মহত্যা যদি পাপ না হইতো, মানে আত্মহত্যা করিয়া লাইতাম। আর আত্মহত্যা করবার উদ্দেশ্য হয়েছে কি জানেননি? কারণ হেতারে কিছু করতাম পারলাম না। খুব শখ হইছে যে হেতারে কানের নিচে দিয়ে দুইটা দি হেতারে জিগাইতাম যে আল্লাহ আসলে কনাই থাকে, আল্লাহর প্রতিদ্বন্দ্বী কে, দশ বারোটা আল্লাহ কিনলে আল্লাহ বানানো হয়, এগুলো হেতারে জিগাইতাম বা এগুলোর উত্তরগুলো হেতারে দিতাম আর কি। তা এখন এই যে বিচারাধীন যারা আছেন, আপনারা সবাই জানেন যে হেতারে কিন্তু অলরেডি গ্রেপ্তার করছে, হেতার হেতার গ্রেপ্তার করছে এবং গ্রেপ্তার করার সময় মোটামুটি দুই চারটা তো খাইছে, পানিতে ফুটছে, ওইখানেও ছাড়ে নয় মুসলিম জাতি। তা এখন বিচারাধীন বা বিচার বিভাগে যারা দায়িত্বে আছেন, আপনাকেও পায়ে ধরি কই যে এটা খুব দ্রুত এটা শেষ করেন, এটার রায়টা খুব দ্রুত দিয়ে দেন, কারণ বাংলার মুসলমান খেপছে। আর মুসলমান জাতি যদি একবার খেপে তাইলে তো বুঝিনি তো কি হইব। তাছাড়া যিনি সৃষ্টি করছেন তারে লই এ ধরনের কথাবার্তা, ঠাট্টা মস্কারি, এটা কিন্তু ছাড় হইতো নয়। আমার আল্লাহর বিরুদ্ধে, আমার নবীর বিরুদ্ধে, বিশ্বনবীর বিরুদ্ধে যারা কথা বলবো, এরা বাবা হোক, ভাই হোক, মা হোক, বোন হোক, কারোরে কিন্তু ছাড় দেওয়া হইতো নয়। আপনাকে হাতে পায়ে দড়ি কয়ের যেটা খুব দ্রুত এটার বিচারটা শেষ করেন, এটার রায়টা দিয়ে দেন, নাইলে কিন্তু বাংলার জমিনে অনেক কিছু ঘটে যাইব। টোটালি এই জাতিটারে বাংলাদেশ থেকে, আমি বলবো যে বাংলাদেশ থেকে বিদায় করা হোক। বাংলাদেশে এ ধরনের নাস্তিক মার্কা লোকের থাকা থাকতে দেয়া যাইতো নয়। কত বড় সাহস, মুসলমানের দেশে থাকি হেতে মনে করছে যে এটা ভারত, এটা ইন্ডিয়া, হেতার দাদার দেশ, হেতার বাপের দেশ, এই কারণে হেতে কইয়া লাইছে। এদের কয়েকটা ভিডিও দেখছি, এরা প্রত্যেকটা ভিডিওতে ইসলাম ধর্মরে ফসায় ফসায়। প্রত্যেকটা ভিডিওতে আমি যা কয়টা ভিডিও দেখছি, এরা ইসলামের বিরোধিতা করে, ইসলাম ধর্মটার কীভাবে ফসাবো এগুলা করে।